আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নিয়মিত হেলথ টিপস এবং মেডিসিন ইনফরমেশনের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো তার নাম Bizoran। বাইজোরানের ইন্ডিকেশন কি, মানে কোন কোন সমস্যায় দেওয়া হয়, কিভাবে কাজ করে, ডোজেস গাইডলাইন, দাম, সাইড ইফেক্ট, প্রেগন্যান্সিতে দেওয়া যাবে কি না, এই নিয়ে থাকছে বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং কোন মেডিসিন কিভাবে কাজ করে জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমরা কথা বলবো Bizoran কিভাবে কাজ করে। বাইজোরানের ভিতরে দুইটা generic available. Olmesartan Olmesartan inhibit the binding of angiotensin two to A T one receptor. As a result, vasodilation, reduce aldosterone hormone secretion, reduce sodium water retention, reduce sympathetic activity. As a result, decrease blood pressure. অপরদিকে amlodipine block calcium channel of artery. As a result, vasodilation, decrease peripheral vascular resistance, decrease blood pressure. এটি মূলত হাইপারটেনশনের জন্য দেওয়া হয়। এটি মার্কেটে ট্যাবলেট ফর্মে অ্যাভেলেবেল। এটির মার্কেটে চারটি স্ট্রেংথে অ্যাভেলেবেল। ফাইভ বাই টোয়েন্টি দাম বারো টাকা, ফাইভ বাই ফোরটি দাম বিশ টাকা, টেন বাই টোয়েন্টি দাম পনেরো টাকা, টেন বাই ফর্টি দাম বাইশ টাকা। এটা ডোজেস গাইডলাইন হচ্ছে five by twenty once daily. যদি কোনো পেশেন্টের ফাইভ বাই টোয়েন্টি দেওয়ার পরেও ব্লাড প্রেশার কন্ট্রোল না হয়, তাদের ক্ষেত্রে পরবর্তীতে five by forty, ten by forty consider করা যাবে। এটি প্রেগনেন্সিতে দেওয়া যাবে না। সেই সাথে যেসব পেশেন্টের বয়স পঁচাত্তর তাদেরকে এই প্রোডাক্টটি দেওয়া যাবে না। সেই সাথে যেসব পেশেন্টের হেপাটিক কমপ্লিকেশন আছে তাদেরকে ওই প্রোডাক্টটি দেওয়া যাবে না। এই প্রোডাক্টটির কিছু কম্পিটিটর মার্কেটে অ্যাভেলেবেল, যেমন অরবাপিন একমি থেকে, অলমেস্টাইম এসকেএফ থেকে। ধন্যবাদ। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।